আপনি কি আগামী দিনে লে অফের শিকার হবেন? আপনার কোম্পানিতে কি মাস Layoff চলছে? তা জানার অবশ্যই কিছু উপায় রয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা বর্তমানে দুই বাংলা থেকে বহু মানুষ H-1B ভিসার মাধ্যমে আমেরিকাতে কর্মরত, আবার বহু স্টুডেন্ট F-1 ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাসরত। কিন্তু যারা H-1B visa বা F-1 ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছেন, তারা অনেকেই বর্তমানে আমেরিকার কাজের বাজার নিয়ে চিন্তাগ্রস্ত। আমেরিকার কাজের বাজার সম্পর্কে আজকে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা হয়তো কম বেশি সকলেই জানি, আমেরিকাতে কিন্তু বর্তমানেতে প্রচুর পরিমাণে Layoff চলছে। যে সমস্ত IT giant রয়েছে, যেমন ধরুন মাইক্রোসফট, গুগল, অ্যাপেল, মেটা, ওরাকেলের মতো সংস্থা থেকে Layoff হচ্ছে। তার পাশাপাশি মাঝারি বা ছোট মানের সংস্থা থেকেও কিন্তু Layoff চলছে। বহু H-1B visa holder তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে ভীষণভাবে চিন্তিত। অনেক স্টুডেন্ট বর্তমানে তাদের ভবিষ্যতে কাজের বাজার নিয়ে ভীষণভাবেই চিন্তিত। কোনো H-1B visa holder যদি কোনো কারণে লে অফের শিকার হয়ে থাকেন, তাহলে তাদের হাতে থাকে মাত্র 60টি দিন। কিন্তু বর্তমানে 2025 সালে 60 দিন অতিক্রান্ত হওয়ার আগেই তাদের কাছে চলে আসছে হোমল্যান্ড সিকিউরিটিসের তরফ থেকে দেশ ছাড়ার নোটিশ। কিন্তু এই লে অফের শিকার আপনি হবেন কি না, তার জন্যে একটি নতুন অ্যাক্ট এসেছে, সেটি হলো ওয়ান অ্যাক্ট 2025। যদি আপনার কোম্পানিতে 50-এর অধিক মানুষের Layoff হয়, তাহলে আপনার কোম্পানিকে স্টেট গভর্নমেন্টের কাছে 60 ডেজের একটি অ্যাডভান্স নোটিশ দিতে হবে, যার মাধ্যমেতে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনাদের কোম্পানিতে কতজন মানুষের Layoff হচ্ছে, কত তারিখে Layoff হচ্ছে, সমস্ত কিছু। আপনার কোম্পানিতে যদি 50-এর অধিক সংখ্যক মানুষের একসাথে Layoff হওয়ার থাকে, তাহলে আপনি যে স্টেটে থাকেন সেই স্টেট লিখে ওয়ান অ্যাক্ট লিখবেন। যেমন ধরুন, আপনি যদি ওয়াশিংটনে থাকেন, ওয়াশিংটন ওয়ান অ্যাক্ট লিখে গুগলে সার্চ করবেন, বা যদি আপনি টেক্সাসে থাকেন, টেক্সাস ওয়ান অ্যাক্ট লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করলে আপনি পুরো লিস্ট দেখতে পাবেন যে সেই স্টেটে কোন কোম্পানি থেকে কতজন মানুষ Layoff হচ্ছে বা কত তারিখে Layoff হচ্ছে, সমস্ত ডিটেলস আপনি 2 মাস আগে থাকতেই দেখতে পাবেন। এছাড়াও সেই ওয়েবসাইটে ওয়ান নোটিফিকেশান অপশান রয়েছে, সেখানেতে আপনি ক্লিক করে আপনার যদি ইমেল আইডি দিয়ে দেন, তাহলেও কিন্তু আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন যে কোন তারিখে কোন কোম্পানি থেকে কত মানুষের Layoff হচ্ছে, সমস্ত কিছু। বর্তমানেতে যেহেতু আমেরিকাতে প্রচুর সংখ্যক মানুষের Layoff হচ্ছে, তাই অনেক মানুষই তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তিত। বিশেষ করে H-1B visa হোল্ডাররা অনেক সময়তেই তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তিত। তাই তাদেরকে বলবো, তারা যে স্টেটে থাকেন সেই স্টেটের ওয়ান অ্যাক্ট ফলো করুন এবং সেখানেতে নোটিফিকেশান অন করে রাখুন। তাহলে কিন্তু আপনারা 60 ডেজ অ্যাডভান্স নোটিশ পেয়ে যাবেন যে আপনারা আগামী দিনে লে অফের শিকার হবেন কি হবেন না।
আপনাদের কোম্পানিতে মাস লে অফ বা 50-এর অধিক সংখ্যক মানুষের একসাথে লে অফ হওয়ার সম্ভাবনা আছে কি নেই? এই ভিডিওর মাধ্যমে আমি আমেরিকা সংক্রান্ত ছোটোখাটো কিছু খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।